Operation Sindoor, ভারতীয় সেনার প্রত্যাঘাত পাকিস্তানে। অনিশ্চয়তার মেঘ রিষড়ার BSF জওয়ানের পরিবারের, বাড়ছে উৎকণ্ঠা এবং উদ্বেগ। কারণ আপনারা জানেন যে এখনো প্রায় 15 দিন হয়ে গিয়েছে BSF জওয়ান পূর্ণম কুমার সাউ তিনি পাকিস্তান রেঞ্জারের হাতে বন্দী রয়েছে। পাল্টা এক পাক রেঞ্জারকেও গ্রেপ্তার করেছে BSF। পূর্ণমের মুক্তির ব্যাপারে আশার আলো দেখেছিল পরিবার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গতকাল রাতে ভারতীয় সেনা যে পাকিস্তান এবং পাকিস্তান জুড়ে যে জঙ্গি শিবিরগুলোতে অপারেশন চালানোই, সেই কারণেই কিন্তু অনিশ্চয়তার অন্ধকারে ডুবে গেছে BSF জওয়ানের পরিবার। পূর্ণমের স্ত্রী রজনী অন্তঃসত্ত্বা রয়েছে, স্বামীর চিন্তায় কিন্তু দু চোখে জল নিয়েই তিনি বলছেন যে এখন আর আশা দেখছি না, যুদ্ধ বেঁধে গেছে, এখন পাকিস্তান আর হয়তো এই তার স্বামীকে ছাড়বে না। রজনী নিজে গিয়ে BSF এর হেডকোয়ার্টারের যে সিও রয়েছেন তার সঙ্গে কথা বলেছেন। তারপর 8 দিন কেটে গিয়েছে, এখন দেখতে দেখতে 15 দিন হয়ে গিয়েছে, তারপরে কিন্তু তার স্বামীকে ফেরানো হয়নি। এবার তিনি চাইছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে তার অসহায় এবং এই অসহায় অবস্থার কথা জানাতে। আমরা দেখেছি যে সম্প্রতি তৃণমূলের বিধায়ক বিবেক গুপ্তা তার বাড়িতে এসেছিলেন এবং তার মধ্যেই আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ যাওয়ার আগে তিনি কিন্তু বার্তাও দিয়েছেন যে এই পূর্ণম কুমার সাউ যে জওয়ান বাংলার, তিনি যে আটক রয়েছে পাকিস্তানে, তাকে ছাড়ার জন্য তারা যাবতীয় যে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলা থেকে শুরু করে সেগুলো করবেন। কারণ ইতিমধ্যেই তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও বারবার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছেন, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন।
জিনিসটা হয়েছে একদম মানে কিছু বলারই মতো নেই কি কি হবে না হবে। কেন কি যেই জিনিস আমরা ভেবেছিলাম হ্যাঁ যুদ্ধ হবে, কিন্তু কালকেই হবে সেই জিনিসটা তো জানা ছিল না। আমরা ভেবেছিলাম ওর আগেই এনাকে হয়তো ওরা ইয়ে করে দিয়ে রিলিজ করে দিবে, কিন্তু কালকে
মানে কেন মনে করছেন? এই সময় তো কূটনৈতিক আলোচনাও চলতে পারে না?
ওইটাই আপনি ভাবুন, ও তো ইন্ডিয়াতে নেই, পাকিস্তানে আছে, আর ওর দেশে এত বড় যুদ্ধ হচ্ছে, ওর তো কন্টিনিউ, তো ওরা আমার এখন পজিটিভ কিছু আমি দেখতে পাচ্ছি না যে কি হবে না হবে।
হুম।
এখন আরো ভয় লাগছে কি আরো বেশি দিন হয়তো টানতে পারে, কেন কি এটা তো এখন কন্টিনিউ চলবে।
আপনি কি আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে?
হ্যাঁ, সিও সাহেবকেও ফোন করলাম, উনি বলছেন কাম চল রা। ঘরে বসে শুধু ফোনই করতে পারবো, আর তো কোথাও যেতেও পারছি না, কাউকে কিছু বলতেও পারছি না।
অনিশ্চয়তা কি আর একটু বেড়ে গেল?
ভয় তো হচ্ছে। দেখুন কালকে যে জিনিসটা হয়েছে সকালে নিউজটা আমি জানতে পেলাম, তারপর থেকে আমি পজিটিভ কিছু কোথাও না শুনতে পাচ্ছি না দেখতে পাচ্ছি। সবাই একটাই কথা বলছে এত বড় যুদ্ধ হয়ে গেল, চান্স কম আছে, সবাই এটাই বলছে। সবার কথাগুলো শুনে একটু ভয় লাগছে।
মানে আপনার স্বামীকে ছাড়ানোর ব্যাপারে এখন বলছেন কোনো উদ্যোগ সেইভাবে নেওয়া হবে না,
দেখুন সবাই তো ওইদিকে আছে, হ্যাঁ ওইদিকে চলে গেছে।
কনসেন্ট্রেশনটা ওদিকে।
কেন কি আমি ভেবেছিলাম ওর আগে ওনাকে হয়তো রিলিজ করে দিবে, কিন্তু কালকে এই জিনিসটা হয়ে গেছে। এখন কার কাছে কথা বলবো কি বলবো কিছু বুঝতে পারছি না।
আজকে কি ফোন টোন করেছিলেন কাউকে?
না না,
সিওর সাথে কবে কথা হলো?
সিও স্যারকে সোমবার ফোন করেছিলাম, ওনারাও আমার নাম্বার নিয়ে রেখেছিল, হ্যাঁ জানানো হবে। একবারও কেউ ফোন করেনি আমাকে। এই আজকে বুধবার, আজকে 8 দিন হয়ে গেল। আমি বুধবার সিও স্যার, আগে বুধবারকে আমি সিও স্যারের সাথে দেখা করেছিলাম। আজকে এক সপ্তাহ 8 দিন হয়ে গেল, কোনো খবর নেই, কোনো ফোন নেই, কিছু না।
ওনারা তো 7
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
জানিয়েছি
না, কেউ কিছু জানায়নি।
এখন কিসের উপর ভরসা করছেন এখন? মানে
কি ভরসা করবো, দেশে যা সিচুয়েশন আছে এখন কারোর উপর ভরসা করতে পারছি না।
ভগবানকে
শেষ ভরসা কি ভগবানই আপনার কাছে?
আর কি, আর ওনার ছাড়া আর কেউ নেই।
পুজো দিতে গেছে
হ্যাঁ, আমরা রাজেশ্বরী মন্দির গেছিলাম, কোন্নগর।
কোথায়?
কি বললেন?
ওখানকার পুরোহিত বললেন টেনশন নিন না, 2-3 দিন মে ওয়া জায়েগা। পুজো দিলাম, ওনার নামেই পুজো দিয়ে এসেছি। এটাই বললাম ভালো করে চলে আসুক। সবাই একটা কথা বলছে সেভ, আরে আমি ভাবি সেভ আছে ঠিক আছে, কিন্তু আমার ইন্ডিয়াতে তো নেই সেই মানুষটা।
পাকিস্তানে কি অবস্থায় আছে না আছে?
হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি না।
গতকাল আপনাদের বাড়িতে সরকারি আধিকারিক তারা কেউ এসেছিলেন, জানিয়ে গেছেন
ওনারা বলছেন ম্যাডাম মমতা দিদি আছেন যে সিএম আমাদের স্টেটের, ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট রাখবেন, ওনারা একটা মিটিং দিবেন আমাদের। আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছি কি আমি 10 মিনিটের জন্য দিদির সাথে নিজের ইচ্ছাটা বলতে চাই, এইরকম হয়েছে, আপনি একটা অ্যাকশন নিন, কেন কি আমাদের তো কেউ কথা শুনছে না, মেবি উনি কিছু করতে পারবেন।
যে কবে যেতে পারেন বা কবে যে
বলেছে 2-3 দিনের মধ্যে জানাবে ওরা।
আপনি কিভাবে ইচ্ছাটা প্রকাশ করলেন বা জানালেন?
আমি বললাম যে স্যার দেখুন, আমরা তো এখানে সবাই আপনারা আসছেন, কিন্তু একবার আমি স্টেটের যে সিএম ম্যাডাম আছেন মমতা দিদি, ওনার সাথে একবার দেখা করতে চাই। তো ওনারা ডিনাই করেনি, বলছে ঠিক আছে 2-3 দিন সময় দিন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে।
গতকাল কারা এসেছিলেন?
হ্যাঁ, কালকে এসেছিলেন।
কারা এসেছিলেন?
বিবেক গুপ্তা বলছিলেন বড়বাজারের এমএলএ মনে হয় উনি।
ওরা এসেছে।
হুম।
যে পরিস্থিতি এখন বর্তমান আছে, কি মানে
কি বলবে, এই যুদ্ধটা কি মনে করেন যে ভারতবর্ষের ক্ষেত্রে করা উচিত?
হ্যাঁ, আজকে আমার আগে।
পাকিস্তান যে হারে এইভাবে সন্ত্রাস চালাচ্ছে, এতজন লোককে, নিরীহ লোককে খুন করা হলো,
এবং শুধু তাই নয়, আপনার স্বামীকেও যেভাবে আটকে রেখেছে পাকিস্তান, সেটাও তো একটা বড় ব্যাপার।
সে
কি বলবেন?
দেখুন, যে ঘটনাটা ঘটেছে সেটা তো সত্যি একটা ইয়ে, ওটা তো ইয়ে ছিল না, মানে কোনো মানেই না। ওটা ও যাই 27 লোক যে মারা গেছে, ওদেরও ফ্যামিলি তো কন্টিনিউ মোদি থেকে প্রেশার দিচ্ছে বদলা লিজে, বা ওটাও করা উচিত ছিল। কিন্তু দেখুন, আমার আজকে বর যদি ওখানে না ধরা পড়তো তাহলে তো আমি ওইটাই চেষ্টা করতাম যে कैसे भी करके उनको अरेस्ट किया जाए, चाहे पनिशमेंट दिया जाए। কিন্তু মেন প্রবলেমটা হচ্ছে এখন আমার হাজবেন্ড ধরা পড়েছে, ওনারও একটা টেনশন আছে, যে মারা গেছে সেটাও জন্য একটা ইয়ে আছে। দেখুন, এটা তো মানে খুবই খারাপ হয়েছে জিনিসটা, এটা মানে না হওয়ার মতন ইয়ে। একটা মানুষ কোথাও ঘুরতে গেছে, হঠাৎ ওকে কাস্ট জিজ্ঞেস করে মেরে দেওয়াটা, এটা তো সত্যিই আমাদের হিন্দু কাস্টের একটা ইয়ে আছে। তো ওইটা তো অ্যাকশন নেওয়া দরকার ছিলই, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা আমার জানা ছিল না।
এখন কি চাইছেন যে
दूसरे हो गइल तो उधर हो गइल मंदिर कब का होई ना होई।
अभी क्या टाइम लगेगा आपको लगता है टाइम लगेगा?
हम तो सोचत तनी कि हमर लइका आजे आ जाए, काले आ जाए, तो थोड़े आ जाता, कहाँ आवता।
कितना दिन तो हो गया?
आ 15 दिन आज हो गए, पूरा 15 दिन हो गए। अब कुछ नहीं बोलेगा।
এখন দেখার এই পূর্ণম কুমার সাউ কবে বাড়ি ফেরেন, কারণ যে পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে, যখন এই কদিন আগে আমরা দেখেছি পাক রেঞ্জার্সকে একজনকে মানে আটক করা হয়েছিল বা গ্রেপ্তার করা হয়েছিল ভারতীয় BSF এর পক্ষ থেকে, তখন কিন্তু একটা আশার আলো দেখা যাচ্ছিল। মনে করা হচ্ছিল যে ফ্ল্যাগ মিটিং করে এই পাকিস্তান রেঞ্জারকে তাদের দেশে পাঠিয়ে ভারতীয় BSF যে পূর্ণম কুমার সাউ তাকে ফিরিয়ে নেওয়া হবে। কিন্তু এরই মধ্যে যখন Operation sindoor হয়ে গিয়েছে, একেবারে পাকিস্তানে গিয়ে তাদের জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে, তারপর কিন্তু সেই যে ফেরানোর যে বিষয়টা সেটা কিন্তু এখন অনিশ্চয়তার মেঘ, এবং যার কারণেই স্বভাবতই এই পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রিষড়ার বাড়িতে তাদের এই মুহূর্তে কিন্তু উৎকণ্ঠা এবং উদ্বেগ বাড়ছে, এবং যার কারণে তিনি এবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে সেই অসহায়তার কথা জানাবার জন্য মন স্থির করেছেন। এখন দেখার মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয় কিনা এবং কতদিনে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কাটিয়ে বাংলার জওয়ান তথা এই হুগলির রিষড়ার BSF জওয়ান পূর্ণম কুমার সাউ তিনি বাড়ি ফেরেন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।